কষ্ট পাচ্ছে আল্লাহ, আয় আল্লাহ নিষ্পাপ আল্লাহ।
বৃষ্টির কারণে দেশের মানুষের অনেক কষ্ট হচ্ছে। এমনকি দেখা গেছে বাংলাদেশের বর্তমান তাপমাত্রা, বৈশ্বিক তাপমাত্রা, বিশেষত মিডল ইস্টে যেখানে গরম দেশ, আরব দেশগুলোর তাপমাত্রার চেয়েও আমাদের দেশের তাপমাত্রা অনেক বেশি এবং ভরপুর বৃষ্টির মৌসুম হওয়া সত্ত্বেও এখন বৃষ্টি হচ্ছে না, যার কারণে সাধারণ মানুষরা তো বটেই, এই পশু পাখি পর্যন্ত কষ্ট পাচ্ছে, পুকুরের পানি শুকিয়ে যাচ্ছে। এরকম বিপদসংকুল সময়ে আমাদের মুসলমানদের উচিত আল্লাহর প্রতি আমাদেরকে অনুগত হওয়া, আল্লাহর কাছে রুজু হওয়া, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সময় শিক্ষা দিয়েছেন আল্লাহর কাছে আমরা তওবা করা, বৃষ্টির জন্য প্রার্থনা করা। আমরা হাদিসের সেই নিয়ম অনুসারে, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরামের সেই নিয়ম অনুসারে আমরা এখানে মুসল্লিদেরকে নিয়ে আজকে নামাজ আদায় করলাম, আল্লাহর কাছে ফরিয়াদ করলাম এবং এভাবেই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করে যাব। এটাই আমাদের করণীয়, এটাই আমাদের কাজ। অন্য যত কুসংস্কার রয়েছে এই সকল কাজকে এড়িয়ে আমরা মুসলমানদের উচিত আল্লাহর কাছে এভাবে আমরা রুজু হওয়া, আল্লাহর কাছে তওবা করা, বৃষ্টি প্রার্থনা করা। আশা করি আল্লাহ পাক আমাদের ফরিয়াদ শুনবেন, তিনি বৃষ্টি প্রদান করবেন, তাপমাত্রা কমিয়ে দেবেন, দেশের মানুষের স্বস্তি ফিরবে ইনশাআল্লাহ। মোহাম্মদ আইয়ুব, আমি আছি ফটিকছড়ি ধর্মপুর এমদাদুল উলুম মাদ্রাসার শিক্ষা সচিব এবং মুহাদ্দিস।